নজর রাখবো পরবর্তী সংবাদে। নিম্নমানের কাজের অভিযোগ এবার উঠে আসলো খোদ শহর agartala থেকে। রাস্তা অত্যন্ত বেহাল এবং সেক্ষেত্রে সামগ্রী ব্যবহার করা হচ্ছে নিম্নমানের। জানা গেছে চন্দ্রপুর থেকে বলদাখাল যাওয়ার রাস্তাটিতে যেটা রাস্তার কাজ তৈরি করা হচ্ছে গতকালকে রাত্রে, যেখানে পিচ ডালা হয়েছে, আজকে সকালেই দেখা গেছে সেই পিচ উধাও। তার মানে কতটা নিম্নমানের ভাবুন তো, এক রাতের মধ্যে উধাও হয়ে গেল পিচ। ঠিক কি অভিযোগ শুনুন।
ঘটনা এটা তারা ঠিক মতো কাজ করছে না।
আচ্ছা।
এটা কাজ করতে হলে ঠিকভাবে কাজ করতে হবে, জনসাধারণ চলতে পারে, গাড়ি ঘোড়া চলতে পারে, এভাবে করতে হইব।
আচ্ছা,
এটা মানে যে কাজ যে করছে না, এটা এই কাজটা হচ্ছে না, এটা দুই নম্বরই কাজ হচ্ছে। এতটুকুই আমার কথা।
কিরকম অবস্থায় আছে এখন রাস্তা?
তখন এটা একটা অনেক নিজেই একটা চিন্তাধারা করেন আপনারা, এটা কি ধারা আছে, এইটা লোক উঠবো, বাড়ি বাড়ি উঠতে যাবো গা।
এটা তো মানে দিছুই না তাহলে ফিজ
পিস দিছি না,
মানে কোন সময় করছে কি কিছু কইতে পারেন না?
না এটা কোথাও না রাত্রে।
এলাকাবাসীর অভিযোগ আপনারা শুনলেন। রাস্তা নির্মাণের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতে বাড়ছে প্রশাসনের উপর ক্ষোভ। অনতিবিলম্বে রাস্তার কাজ যাতে সুষ্ঠুভাবে হয় এই দাবি এলাকাবাসীর। এখনকার মতন সংবাদ এখানে শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।